নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটি নতুন রেসিপি শুরু করছি। রেসিপিটি হলো katla macher kalia। তো তার জন্য প্রথমেই রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে 7 পিস মতন কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো একটু বড় সাইজের মাছ। আর এর মধ্যে আমি একটু নুন, হলুদ আর একটু সাদা তেল মাখিয়ে মাছটাকে একটু ম্যারিনেট করতে দিয়ে দিলাম। কারণ কাতলা মাছ যখন ভাজতে যাব তখন মাছটা ফাটে, সেই কারণে আমার সাদা তেলটা দেওয়া। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলেই মাছগুলো একে একে সবকটা ভেজে নেব। তো সবকটা মাছ একবারে তো আমি দিতে পারবো না, সেই জন্য দুভাগে আমি ভেজে নিলাম মাছগুলোকে। একটু হালকা ব্রাউন করে মাছগুলো ভেজে নিলাম, খুব বেশি কড়া করে ভাজবো না, তাতে মাছের স্বাদ অনেক সময় নষ্ট হয়ে যায়। তো দেখুন বাকি মাছগুলো এবার আমি এই একই রকমভাবে ভেজে নেব। katla macher kalia মোটামুটি সকলেই রান্না করতে পারে, তো আমিও চেষ্টা করলাম একটু। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু দুরকমভাবে আমি ব্যবহার করব। এখানে আমি প্রথমে একটু কুচনো পেঁয়াজ দিয়েছি, এটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে বাটা পেঁয়াজটা দিয়ে দেব। তার মধ্যে এবার দিয়ে দেব একটু আদা, মানে আদা বাটা আর রসুন বাটা। এটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার আমি টমেটো পেস্ট করে রাখা ছিল সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে তার মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সঙ্গে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, কিছুটা হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু সামান্য জল দিয়ে দেব, নাহলে মশলাটা পুড়ে যায়। তো জলটা দিয়ে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। খুব বেশি এটা ঝোল হবে না, একদম মাখা মাখা হবে, সেজন্য খুব বেশি জল দেওয়া যাবে না। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতন ঝোলটা দিতে পারেন। যেইটা ফুটে আসবে জলটা তখনই আমি মাছগুলো একে একে এর ভিতর ছেড়ে দেব এবং একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। শুকিয়ে এসছে, এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিও দিতে পারেন সঙ্গে, আমি ঘিটা ব্যবহার করিনি। রেসিপিটা আমার একেবারেই রেডি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে পরের একটি নতুন রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।